আসলে কোথায় নিয়ে যাচ্ছে, এই জিনিসটা আমি একটু পরে বলবো। প্রথমে আরও বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা করব আজকের লাইভে, আপনাদের প্রত্যেকের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসি ভয়েস অফ আমেরিকার একটা জরিপ, আপনাদেরকে একটু পড়ে শোনাই। ভয়েস অফ আমেরিকার জরিপ, সংখ্যালঘু সম্প্রদায় আগের তুলনায় বেশি নিরাপত্তা পাচ্ছে। ভয়েস অফ আমেরিকার বাংলা এক জরিপে দেখা গেছে, বাংলাদেশের অধিকাংশ মানুষের মনে করছেন অন্তর্বর্তী সরকার দেশের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিয়ে আসছে, দিতে পারছে। জরিপের ফলাফল নিরাপত্তা ধরে নিয়ে ধারণায় মুসলিম ও অমুসলিমদের মধ্যে কিছুটা পার্থক্য লক্ষ্য করা গেছে। গত অক্টোবর মাসের শেষের দিকে পরিচালিত এই জরিপে দেখা গেছে, 64.1% উত্তরদাতা মনে করেন আওয়ামী লীগ সরকারের আমলের তুলনায় অন্তর্বর্তী সরকার ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বেশি নিরাপত্তা দিচ্ছে। মাত্র 15.3% উত্তরদাতা মনে করেন বর্তমান সরকার সংখ্যালঘুদের জন্য আগের চেয়ে খারাপ নিরাপত্তা দিচ্ছেন। 17.9% উত্তরদাতা মনে করেন পরিস্থিতি আগের মতো রয়েছে। এই জিনিসটা প্রথমে আমি আপনাদেরকে শোনালাম এই কারণে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে আসলে ভারতের যে প্রপাগান্ডা, এই প্রপাগান্ডাটা আসলে, এই প্রপাগান্ডার একদম যথাযথ উত্তর দিয়েছেন এই টাইমস অফ ইন্ডিয়া। এরপরেও ভারতের অপপ্রচার কি থেমে রয়েছে? আরে ভারতের যে বিশেষ করে কলকাতার রিপাবলিক বাংলা নামের এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা আসলে কোন মাথা মোটা মানুষগুলো দেখে, আমি আসলে আশ্চর্য হচ্ছে যে আসলে এগুলো আসলে কোন মাথা মোটারা দেখে। আপনারা জানেন আর ঘটনাগুলো দেখতেছেন যে একটা সময় বাবরি মসজিদকে ভেঙে তারা, এই ভারত, যেই ভারত বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির বানিয়েছে, এমনকি এখন আবার শাহী মসজিদকে ভেঙে তারা আবার সেই স্বপ্ন দেখছে যে তাদের মন্দির বানানোর জন্য। আবার আজমির শরীফ, আমি এটা নিয়ে খুবই বেশি বাড়াবাড়ি করছি না, তারপরেও এটা ভারতের একটা ঐতিহ্যবাহী একটা মাজার।
এটাকেও ভেঙে নাকি মন্দির বানানোর ঘোষণা করছে। সব মিলিয়ে তারা ভারতে যেভাবে মুসলিমদের উপরে আসলে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে ওপেনে, এবং ভারতের রাষ্ট্র কর্তৃক এবং আদালত কর্তৃক স্বীকৃতি দিয়ে এই ইসলামী ধর্মীয় উপাসনালয় ভাঙছে, আবার এই ভারত বাংলাদেশের এই সংখ্যালঘু নির্যাতনের দায় চাপাচ্ছে, তাও আবার মিথ্যা তথ্য দিয়ে। এর চাইতে হাস্যকর পৃথিবীর ইতিহাসে আর কোনো কিছু আছে বলে আমার মনে হয় না। এটা কেন করছে, কি জন্য করছে আমি বুঝতেছি না। এছাড়াও আপনারা দেখছেন কলকাতার এক বিজেপি নেতা, সে আবার হুমকি দিচ্ছে বাংলাদেশকে যে বাংলাদেশ এবং ভারত থেকে যে পণ্য আমদানি রপ্তানি হয় এটা নাকি বন্ধ করে দিবে। এখন এটা বন্ধ করে দিবে, আসলে আমি কি চিন্তা করতেছি, এই ভারতের বিজেপিকে আসলে আমি রাজনৈতিক দল মনে করি না, এরা ধর্ম নিয়ে ব্যবসা করে, এটা ঠিক আছে, এটা রাজনৈতিক কৌশল হতে পারে, কিন্তু এদের মাথায় কি আসলে এই গোবর রয়েছে কিনা আমি এটাই চিন্তা করতেছি যে বাংলাদেশের যদি এই বাংলাদেশের প্রায় ভারত থেকে প্রায় 10 বিলিয়নেরও বেশি বছরে আপনার পণ্য কিনে, আর মাত্র 2 বিলিয়নের মতো পণ্য বিক্রি করে। তার মানে প্রতি বছর বাংলাদেশের তুলনায় প্রায় 5 গুণ তারা বাংলাদেশে রপ্তানি করে। এখন রপ্তানি যদি তারা না করে, লসটা কি আমাদের হবে না তাদের হবে আমি জানি না। বাংলাদেশ এই মালগুলো ভারত থেকে না কিনে অন্য দেশ থেকে কিনতে পারে, বা ভারতের, আমি কাপড় ব্যবসায়ী, আমি কাপড় সম্পর্কে অন্তত এতটুকু জানি যে বাংলাদেশের সবচাইতে উন্নত, মানে বিশ্বের মধ্যে সবচাইতে উন্নত মানের টেক্সটাইল মিল হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের কাপড়ের চাইতে ভালো মানের কাপড় আর বিশ্বের কোনো দেশে নেই। হ্যাঁ, ভারত আবার ডিজাইনের দিক দিয়ে একটু অনেক দিক দিয়ে উন্নত রয়েছে, যে ল্যাংটা পোশাক যেগুলোকে বলে, আমার মনে হয় সেগুলো, এগুলো আমাদের বাংলাদেশে যদি না ঢুকে আমি মনে করি বাংলাদেশের জনগণ বেঁচে যাবে। এছাড়া অন্যান্য যেই খাদ্য সামগ্রী যেমন পেঁয়াজ তারা রপ্তানি নিষিদ্ধ করেছে, আর পাকিস্তান কিন্তু বাংলাদেশে পেঁয়াজ নিয়ে হাজির হয়েছে। আবার সেখানেও কমেন্ট দেখি পাকিস্তান এত লাফালাফি করছে কেন?
এই মাথা মোটা এইসব লোকগুলো এরপরে বলছে বাংলাদেশে নাকি বাংলাদেশিদেরকে ভারতে চিকিৎসা নিতে দিতে যাবে না। এখন এই বাংলাদেশের চিকিৎসা আমাদের এই বাংলাদেশিরা যদি ভারতে চিকিৎসা না নেয়, বাংলাদেশিদের জন্য মালয়েশিয়া আছে, তারপরে আরো অনেকগুলো রাষ্ট্র আছে যে ভারতে যেতে যত টাকা খরচ হয় বাংলাদেশের লোক তার চাইতে কম টাকায় কিন্তু ওইসব দেশ থেকে আসলে তাদের চিকিৎসা করে আসতে পারবে। হ্যাঁ, বাংলাদেশের ভারতের কলকাতার বিশেষ করে অনেকগুলো হাসপাতাল রয়েছে যেগুলো আমাদের বাংলাদেশের হাসপাতালগুলোর চাইতে আরো বেশি আপনার এই দালালিতে ভরা। বাংলাদেশের ডাক্তাররাও এই দালালির সাথে জড়িত। এখন এই লোকগুলো যদি ভারতে না পাঠায়, ভারতে পাঠিয়ে অনেক বাংলাদেশের মানুষের মধ্যে আসলে একটা হিউমার ছড়ানো হয়েছে যে বাংলাদেশের চিকিৎসা ভালো না, ভারতের চিকিৎসা ভালো। হ্যাঁ, কিছুটা ভালো, এটা 18 এবং 20, এটা খুব বেশি তফাৎ এরকম না। তাহলে আমাদের এই বাংলাদেশের মানুষ অন্যান্য দেশে গিয়ে কি চিকিৎসা করাতে পারবে না? যদি করায় তাহলে এই একই সেম খরচ দিয়ে আসলে আরো অনেক ভালো চিকিৎসা করাতে পারবে। এখন এই চিকিৎসা খাত থেকে শুধু বাংলাদেশের যে মানুষগুলো ভারতে যায় পর্যটন এবং চিকিৎসা খাতে, ভারত প্রতি বছর প্রায় 5 বিলিয়নের উপরে ডলার রোজগার করে, বা প্রায় 7 বিলিয়ন। এই 7 বিলিয়ন টাকা ভারতে যাবে না। আপনারা জানেন, একজন লিখেছেন তোরা আসিস কেন ইন্ডিয়া চিকিৎসা করতে? ভাই, আমরা ইন্ডিয়াতে চিকিৎসা করতে যাই না, ইন্ডিয়া আমাদেরকে দাওয়াত দেয়। কারণ বাংলাদেশে কিছু ডাক্তার রয়েছে, এই ডাক্তারদেরকে ইন্ডিয়ার হাসপাতালগুলো ইয়ে দেয়, আপনার দালাল হিসাবে রেখেছে। এই দালালগুলো সবসময় বলে যে আপনি ইন্ডিয়া চলে যান। এই যে একটা রব উঠিয়েছে, এই দালালির কারণে আসলে এরা যায়। আমি ভাই মরে গেলেও আপনার ইন্ডিয়া গিয়ে চিকিৎসা করাবো না, আপনার টেনশন করা লাগবে না। আর <laughs> কারণ জঙ্গিবাদের আপনার সাপোর্ট জঙ্গিবাদেরাই করে, এটা অন্য কেউ করবে না। জঙ্গিবাদের সাপোর্ট জঙ্গিবাদেরাই করবে। যে ইসরায়েলের আপনার ইয়ে লাগাচ্ছেন, লাগান, অসুবিধা নেই। তো আমার আরেকটা আপনাদেরকে আজকে লাইভে আমি আপনাদের প্রত্যেকের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আপনাদেরকে আরেকটা ইয়ে দেখাই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী একটা বিবৃতি দিয়েছেন, প্রায় বিগত এই 5ই আগস্ট থেকে এই পর্যন্ত প্রথম বিবৃতি দিয়েছেন। ওনার বিবৃতিটা আপনাদেরকে একটু শোনাই। বিবিসি বাংলা থেকে যে প্রতিবেদনটা করা হয়েছে আমি আপনাদেরকে সেটাই শোনানোর চেষ্টা করছি। চট্টগ্রামে সনাতনী জাগরণ হিন্দু জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করে সংঘর্ষে আইনজীবী সাইফুল ইসলাম, সরি ভাই, লেখাটা খুঁজে পাচ্ছি না। আইনজীবী হত্যাকাণ্ডে নিন্দা জানিয়েছেন শেখ হাসিনার বিবৃতি। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা বিবৃতি আপনাদেরকে শোনাই, তারপর সর্বশেষ আপনাদের সাথে আলোচনা করব বিএনপিকে আসলে মির্জা ফখরুল আসলে কোথায় নিয়ে যাচ্ছে সেটা। চট্টগ্রামে সরকারি পাবলিক প্রসিকিউটর আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। বৃহস্পতিবার 29শে নভেম্বর বিবৃতিটি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়। বিবৃতিতে শেখ হাসিনা বলেন, চট্টগ্রামের সহকারী পাবলিক প্রসিকিউটর আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে। এই হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে খুঁজে বের করে দ্রুত শাস্তি দিতে হবে। এই ঘটনার মধ্য দিয়ে চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। একজন আইনজীবী তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিলেন, আর তাকে এভাবে জবাই করে হত্যা এক ধরনের জঙ্গিবাদী আচরণ। এই কাজে যারা করেছেন তারা সন্ত্রাসী ও জঙ্গি, তারা যেই হোক না কেন শাস্তি তাদের পেতেই হবে। অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন এবং আমি মনে করি শেখ হাসিনার এই বক্তব্যটা আমার কাছে এই জন্য ভালো লেগেছে, কারণ 5 তারিখের পরে যেসব ফোন কলগুলো আসলে ভাইরাল হয়েছে শেখ হাসিনার, এই ফোন কলগুলো দেখে আসলে আমি খুবই হতাশ হয়েছি। কারণ একজন প্রধানমন্ত্রীর আসলে এই জাতীয় পোস্ট বা এই জাতীয় হুমকি দামকি এটা আসলে কোনো প্রধানমন্ত্রীকে মানায় না এবং বাংলাদেশের একজন ঐতিহ্যবাহী রাজনৈতিক দলের নেতা, সভাপতি, এমনিতে ওনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ, তার উপর যদি তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পরে যদি তিনি এরকম বক্তব্য দেন, তাহলে এটা আওয়ামী লীগের জন্য আমি ভালো মনে করেছিলাম না, বা আমাদের বাংলাদেশের জন্য এটা ভালো হবে না। যদি এটা মিথ্যা হয় তাহলে এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক ভালো হবে। কিন্তু তার এই বক্তব্যটা আমার কাছে খুব ভালো লেগেছে। কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি জানিয়ে তিনি বলেন, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। চট্টগ্রাম মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে। ইতিপূর্বে মসজিদ, মাজার, গির্জা ও মাঠ আহমদিয়া সম্প্রদায়ের ঘরবাড়ি আক্রমণ করে ভাঙচুর, লুটপাট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। সকল সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী ও ছাত্র জনতার আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের হত্যা করার পরে চলছে হামলা, মামলা ও গ্রেপ্তারের মাধ্যমে হয়রানি। আমি এইসব নৈরাজ্যবাদী ক্রিয়াকলাপের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ওনার শেষের কথাগুলো আমার অবশ্যই স্বীকার করি যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যেরকম একটা মামলা হয়েছে, আর এই মামলার সাথে অজ্ঞাতনামা প্রায় 1000, 5000, 400, 800, 2000, 10,000 পর্যন্ত অজ্ঞাতনামা নামগল দিয়েছে। মানে যখন ইচ্ছা তখন কাউকে অ্যারেস্ট করতে পারত। এখনও কিন্তু সে জাতীয় অনেকগুলো মামলা হচ্ছে, কিন্তু এই মামলাগুলোই আসলে গণগ্রেপ্তার কিন্তু হচ্ছে না। অন্তত এতটুকু আশার আলো রয়েছে, কারণ আমরা আমাদের বাঙালি জাতির যে স্বভাব, যে নেচার, এই নেচার থেকে বের হতে আমাদের একটু সময় লাগবে। ওনার এই কথাটাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে জানিয়ে তিনি যেই কথাগুলো বলেছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। ওনাকে কি অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছিল? আরে ওনার নামে যে অভিযোগগুলো, আপনার ওনার আশ্রমের যে ছোট ছোট বাচ্চাগুলো যেই অভিযোগগুলো দায়ের করেছে, এই অভিযোগগুলো দেখার পর আসলে এই লোকটার প্রতি আমার ন্যূনতম সম্মানবোধ নেই। এবং আমি মনে করি এই লোকটাকে যে যদি কোনো হিন্দু ধর্মের লোক যদি তাকে সমর্থন করে, তাহলে তারও চারিত্রিক সমস্যা রয়েছে। এতটা বাজে, এতটা বীভৎস তার আসলে এই কর্মকাণ্ড। এমনকি তিনি ভারতের মতো বলছেন যে গির্জা এবং মাজারে হামলা হয়েছে। কোন মাজারে হামলা হয়েছে চট্টগ্রামে? কোনো মাজারে, কোনো গির্জায় এখন আপাতত কোনো হামলা হয়নি। হ্যাঁ, মাজারে এর পূর্বে আক্রমণ করা হয়েছে, কিন্তু সেখানে স্পষ্ট দেখা গেছে যে সেখানে আওয়ামী লীগের নেতৃত্বে বা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এইসব লোক নেতৃত্ব দিয়েছিল। তাহলে কাদের বিরুদ্ধে উনি অভিযোগগুলো করেছেন? তাহলে ভারত যেভাবে ঢালাওভাবে তিনি অভিযোগ করেন, তিনিও কি আসলে সেরকম অভিযোগ করছেন?
তো আমার মূল যে বক্তব্যটা, এটা হচ্ছে যে এই চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে তিনি যে পোস্টটা দিয়েছেন, এটা ছাড়া বাকিগুলো আমার কাছে পজিটিভ মনে হয়েছে। কারণ একটা রাজনৈতিক দল, উনি এই 5 তারিখে যখন ক্ষমতাচ্যুত হন, এরপর যে অভ্যুত্থানগুলো ঘটানোর চেষ্টা করেছিলেন, এগুলো আসলে রাজনৈতিক প্রক্রিয়া না। কোনো দেশের রাজনৈতিক দল যদি ভিন্ন দিক দিয়ে বা এই পিছনের দরজা দিয়ে যদি ক্ষমতায় আসার চেষ্টা করে, তাহলে এটা দেশ এবং জাতির জন্য কখনো ভালো হয় না। আর যদি পজিটিভ রাজনীতিতে আসেন, বাংলাদেশে যদি রাজনীতি করতে হয়, তাহলে এটা নিশ্চিতভাবে আপনাকে মানতে হবে যে, আপনাকে এটা নিশ্চিতভাবে আপনাকে মানতে হবে, আপনি জনগণের আস্থা অর্জন করে তারপর ক্ষমতায় আসবেন এবং ভোটের মাধ্যমে। আর ভোটের মাধ্যমে যদি আসতে হয়, তাহলে অবশ্যই আপনাকে জনগণের আস্থা অর্জিত হয় এই জাতীয় বক্তব্য দিতে হবে। এটা। এবার আসি মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসলে বিএনপিকে কোথায় নিয়ে যাচ্ছে। আপনারা যদি 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত যদি মির্জা ফখরুলের বক্তব্যগুলো যদি বিশ্লেষণ করেন, বিএনপির যে রাজনীতি বা বিএনপির যে অতীতের রাজনীতির যেই ধরন আর যেই কারণে সাধারণ মানুষ বিএনপিকে ভালোবাসত, এই কোনো কারণের সাথে আসলে বিএনপির এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ন্যূনতম আপনার মিল নেই। জিয়া রহমানের রাজনীতি ছিল আসলে ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী এবং আপনার জাতীয়তাবাদ। আর আমার কেন জানি মনে হচ্ছে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন বর্তমানে যেই বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছেন, এই বক্তব্য বিবৃতিগুলো আসলে বিএনপির রাজনীতির সাথে যায় কিনা আমার সন্দেহ রয়েছে। কারণ আমি আদতে তার বক্তব্য বিবৃতির উপরে এতটাই বিরক্ত যে সে কার মানে এজেন্ডা বাস্তবায়ন করছে আমি বুঝতেছি না। বিএনপি কি তাদের জনপ্রিয়তা, যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি 5ই আগস্ট থেকে এই পর্যন্ত যদি শুধু মুখ বন্ধ রাখতেন, সে যদি কোনো কথা না বলতো, আমার মনে হয় বিএনপির জনগণ বা বিএনপির সমর্থকরা হতাশ হতো না। উনি যত কথা বলছেন প্রত্যেকটা কথায় কিন্তু যারা বিএনপিকে সমর্থন করে তারা কিন্তু হতাশ এবং বিএনপির উপরে হতাশ হয়ে যাচ্ছে। এখন বিএনপি কি আসলে জনগণের ভোট প্রয়োজন নেই মনে করছে, নাকি বিএনপি মনে করছে FM Abdul হাফিজ ভাই লিখেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভদ্র হলেও একজন কমিউনিস্ট বলে আমার মনে হয়। তিনি কমিউনিস্ট বলে আপনার মনে হয় না, তিনি সিপিবি করতেন, তার মানে তিনি একদম পিওর একজন কমিউনিস্ট, এটাতে আপনার কোনো সন্দেহ নেই। এবং তিনি ইসলামপন্থী না, ইনি একদম পিওর কমিউনিস্ট। এটা এই লোকটাকে আমি কমেন্টে হোল্ড করি, কিন্তু এই ফালতু একটা লোক আছে আমার এই ডিস্টার্ব যে করে, তাকে হোল্ড করার পরেও সে খুব বাজে ভাষায় আসলে কমেন্ট করে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যেই বক্তব্য বিবৃতি, এই বক্তব্য বিবৃতিতে আমার একেবারে হতাশ। আমার মনে হয় বিএনপির যারা সমর্থক রয়েছে এরাও হতাশ। হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করছেন বাংলাদেশের রাজনৈতিক দল বলতে দুটা। আমি যেহেতু আমার অন্য একটা চ্যানেল আছে, সেটাতে আমি নিয়মিত ভিডিও ছাড়ি, নতুন চ্যানেল। এই চ্যানেলে দেখলাম আপনার বেশিরভাগ লোক আওয়ামী লীগের কমেন্ট করে, খুব বেশি, প্রায় 90% লোক কমেন্ট করে। আমি কিন্তু আওয়ামী লীগের পক্ষে কোনো কথা বলি না, তারপরেও এত আওয়ামী লীগ আমাকে পছন্দ করে, আমি এটাও চিন্তা করতেছি যে আমার চ্যানেলের মনে হয় সাবস্ক্রাইবারের সংখ্যাটা আওয়ামী লীগের বেশি। যা হোক, এটা হয়তো আমার দুর্বলতা নাকি আমার সফলতা সেটা জানি না। কারণ এই লোকগুলো এমন কোয়ালিটিতে আসলে এই কমেন্টগুলো করে, আসলে আমরা অনেক বিব্রত হই। এই লোকগুলো ইসলামিক চ্যানেলে এসে সবাইকে ডিস্টার্ব করে। আমি এটাই চাইছি, আমি ইসলাম নিয়ে যদি কোনো কথা বলি, এই মানে কিছু লোক আছে, একজন লিখেছেন তুই প্রশ্নের উত্তর দে, কাকে লিখেছেন জানি না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ফিরোজ হোসেন, এমডি ফিরোজ হোসেন ভাই, অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ভালো আছি, আপনি কেমন আছেন সেটাও জানাবেন। তো আমি যেটা বলতে চাইছিলাম যে বিএনপি এক সময় বিএনপি এবং আওয়ামী লীগের রাজনীতিটা ছিল, মানুষ আওয়ামী লীগের উপর বিরক্ত হলে বিএনপিকে ভোট দিত, বিএনপির উপর বিরক্ত হলে আওয়ামী লীগকে ভোট দিত। এখনো আমি এই যে আমার চ্যানেলে যেসব আওয়ামী লীগের লোকেরা কমেন্ট করেন, এদের কমেন্টে আমি এটাই মনে করছি, তারা এখনো সেটাই মনে করছে যে বিএনপি এই বিএনপির লোকেরা মনে করছে যে আওয়ামী লীগ যেহেতু নেই, বিএনপি অটোমেটিক জিতবে। গ্রাম অঞ্চলে নাকি বিএনপির ভোটারের কোনো শেষ নেই। যারা অনলাইন চালায় এরা বিএনপির ভোট না দিলেও যারা অনলাইন চালায় না তারা নাকি বিএনপিকে ভোট দেবে। হতে পারে, কারণ বিএনপির এই বক্তব্য, বিশেষ করে মির্জা ফখরুলের এই বক্তব্য যে যদি কেউ না শুনে তাহলে হয়তো বিএনপিকে ভোট দেবে, কিন্তু যদি মির্জা ফখরুল যে হিসাবে এই বক্তব্য বিবৃতি দিচ্ছেন, আর এখন মোটামুটি বাংলাদেশের অর্ধেক জনগণও যদি আসলে তার বক্তব্য বিবৃতি শুনে, তাহলে আমার মনে হয় বিএনপির এটা ভোটের মাঠটা খারাপ হয়ে যাবে। আমার মনে হয় তারেক রহমান কিন্তু এই মির্জা ফখরুলকে আসলে থামানো উচিত। জি ভাই, আপনি সুন্দর একটা কমেন্ট করছেন, এদের সম্পর্কে কিছু বলিয়েন না, অটোমেটিক চলে যাবে। আমি কথা বলি না। একজন লিখেছেন ইন্ডিয়ার পতাকা পায়ে দিস কেন? আমি ভাই ইন্ডিয়ার পতাকা আমি পায়ে দিই নাই। তা আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আওয়ামী লীগ বিএনপি এখন পর্যন্ত এটাই মনে করে যে তাদেরকে ওই আগের মতোই মানুষ ভোট দিয়ে যাবে, এবং সেই স্বপ্ন দেখে আসলে আওয়ামী লীগ এখনো মনে করছে যে 60% তাদের ভোট আছে, বিএনপিও দাবি করছে 60% ভোট আছে। তাহলে ভোটার সংখ্যা হয় 120%, তাহলে এই 20% কোথা থেকে মাইনাস করবে? আর বাংলাদেশে আর কোনো দলের, অন্য দলের কোনো জনসমর্থনে নেই। আমার এই প্রায় কমেন্টগুলো বিএনপির লোকও বলে 60%, আর আওয়ামী লীগের লোকও বলে 60% তাদের নাকি ভোট রয়েছে। এই হলো হাল অবস্থা। এমডি ফিরোজ হোসেন ভাই লিখেছেন আপনি কি করেন? ভাই আমি কোন দল করি সেটা বিষয় না, আমি চাই বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, সেটা যে কোনো ইসলামিক দলের মাধ্যমে, যে কোনো ইসলামিক দলের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন যেই দল এগিয়ে থাকবে আমি সেই দলকে সমর্থন করব। একজন ভাই লিখেছেন আমার এলাকায় 100% আওয়ামী লীগ। ভাই 100% কিভাবে আওয়ামী লীগ হয় এটা আমি বুঝি না। আবার বিএনপিও এরকম দাবি করতে পারে। এখন ভাই আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কি মনে করেন এই বিগত 16 বছরে যারা 100% আওয়ামী লীগ করে বলছেন, বিগত 16 বছরে আওয়ামী লীগ যে কাজগুলো করেছে সবগুলো সঠিক কাজ করেছে, এটা কি আপনারা মনে করেন?
এটা যদি আপনারা মনে করেন, তাহলে এখন আওয়ামী লীগের সময় অন্যান্য দলের সাথে যেরকম করা হয়েছে, যেমন বিএনপি যদি এখন টানা ক্ষমতায় থেকে যদি 15-16 বছর ক্ষমতা থেকে আওয়ামী লীগের মতো নির্বাচন দেয়, সেটাকে কি আপনারা মেনে নেবেন? মানতে আপনার বিবেকের কাছে প্রশ্ন। যদি সেটা আপনার কাছে অন্যায় মনে হয়, জুলুম মনে হয়, তাহলে আওয়ামী লীগ যেটা করেছে এটাকেও আপনার জুলুম মনে করতে হবে। আর সত্যিকার অর্থে যারা সৎ নিয়তে থাকে এবং নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে কথাবার্তা বলবে, তারা কখনো আওয়ামী লীগের 16 বছরের সব বাদ দিলাম, শুধু আলেমদের উপরে যে নির্যাতনটা করা হয়েছে, আপনি এটাকে কিভাবে দেখবেন? এই যে যেসব বক্তারা ইসলামিক ওয়াজ মাহফিল করতো, এরা আওয়ামী লীগের কতটা বিরোধিতা করেছে? মামুনুল হক সাহেব কি অপরাধটা করেছে? অথচ একজন ভাই লিখেছেন, ছাত্র শিবির কি, তাদের কাজটা কি? দেখ, আমি আজকে বলেছিলাম আমি আজকে আপনাদের কমেন্ট পড়বো আর উত্তর দেব। আজকে আমি লাইন বাই লাইনে কথা বলবো এবং যেই বিষয় আসবে সেই বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশে এই যতগুলো মানে ছাত্র রাজনৈতিক প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছাত্র শিবির একমাত্র দল, যে দলটা আসলে বাংলাদেশের এই ছাত্র সমাজের জন্য আসলে রহমত স্বরূপ মনে হয় আমার। আপনাকে যদি বলা হয় যে ছাত্র শিবির এবং বাকি কিছু লোক আছে তারা পরিবারকে আসলে পরিবার কেন্দ্রিক নিয়ন্ত্রণ থাকে বা পারিবারিক সুশিক্ষা পেয়েছে, এই ছেলেগুলো ছাড়া আর বাকি সবগুলো ছেলেকে এই বিগত সরকারের আমলে আমি দেখেছি প্রায় শিক্ষা প্রতিষ্ঠানের ম্যাক্সিমাম ছেলেরা নেশাগ্রস্ত হয়ে গেছে। এখন যে দল, এই যে ছাত্রলীগ বলেন, ছাত্র দল বলেন, আপনি যদি লেখাপড়া করে থাকেন বা আমি একটু অসুস্থ, আমার গলায় দেখি হঠাৎ করে বসে গেছে, মনে হয় বেশিক্ষণ আর কথা বলতে পারবো না, আমার গলায় আসলে কথাগুলো আটকে যায়, তাই লাইভটা বেশি দীর্ঘায়িত করতে পারবো না।
এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে এমনভাবে আসলে এই তাদেরকে নেশা ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা ভাই ছাত্র জীবনে ছিলাম, দেখেছি অন্যান্য দলের যেসব নেতাগুলো বলেন, এই ছাত্র দল বলেন আর ছাত্রলীগ বলেন, ম্যাক্সিমাম ছাত্রলীগের আমি একদম নিশ্চিত বলতে পারি যে 100 থেকে 100% এরা নেশাগ্রস্ত। ছাত্র দলে কিছু ভালো আছে, হয়তো থাকতে পারে, আমি এখনকার ছাত্র দল সম্পর্কে জানি না, পূর্বের ছাত্র দলে দেখেছি তাদের মধ্যে কিছুটা ভালো ছিল। ভাই আমি কথা কন্টিনিউ করতে পারতেছি না, আজকের জন্য লাইভটি এখানে শেষ করছি। আমার গলাটা একেবারে বসে গেছে। জি ভাইয়া, সব লোকে নেশাখোর, কিন্তু মুসলমান একমাত্র নেশা থাকবে, সে আল্লাহর ভালোবাসা কিভাবে পাবে সেই নেশাটা থাকা উচিত মুসলমানদের। তো প্রিয় ভাইরা, আমি আসলে আজকে খুব কথা বলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর News বাংলাদেশ নামে আমার একটা চ্যানেল রয়েছে, আপনারা আমার সেই চ্যানেলটা প্রত্যেকেই দেখবেন। আর ওই চ্যানেলে আমি সবসময় নিয়মিত ভিডিও আপলোড করি, এটাতে আমি নিয়মিত ভিডিও আপলোড করি না, এটাতে আমি শুধু লাইভ করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এবং যারা লাইভটি দেখছেন প্রত্যেককে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।